হার হার মহাদেব, জয় মা কালী।
হার হার মহাদেব।
তো সর্বপ্রথমেই সবাইকে, সব বন্ধুকে জানাচ্ছি 25শে ডিসেম্বর না আজকে, তাই তো?
25শে।
হ্যাঁ, শুভ বড়দিনের শুভেচ্ছা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমি তো এটা বলবো, আমাকেও আশীর্বাদ করো। তো বন্ধুরা, আজকে আছি, এটা হচ্ছে টোলটা পার করে আমি দুপুরে একটা পোস্ট করেছিলাম অবশ্য।
শিবপুর টোল।
যাই হোক, টোলটা পার করে একটা বন্ধ মিল আছে, মিলটা আমি দেখাবো, কিন্তু এখানে লাইটের পাওয়ারটা কম আছে, মানে কারেন্ট নেই, এটা হচ্ছে সমস্যা। তো এমনি চলে যাচ্ছে। তো আর এই সব কিছু একটু দেখাই, এগুলো সব প্রয়োজনীয় জিনিস। এইদিকে লাইটটা ধরো, হ্যাঁ, প্রয়োজনীয় জিনিস। আর এখন রান্না হচ্ছে ফুলকপি, বেগুন, আলু, গাজর, এগুলো দিয়ে একটা সবজি, আর বাঁধাকপিটা হচ্ছে। আমি একটু গ্যাসটা স্লো করে দিয়েছি। তো যাই হোক, এখানে সব এগুলো প্রয়োজনীয় জিনিস। আর আরেকটা জিনিস হচ্ছে, দাদা এসছে একজন, মানে গাড়ি চালায়। তো যাই হোক, আমার সঙ্গে দুপুরেও দেখা করেছিল, এইদিকে দাদা দেখা করেছিল।
হার হার মহাদেব।
হ্যাঁ, তো এখন এসছে, আমাদের সঙ্গেই আছে। এখানে রান্না তো হচ্ছেই, দাদার জন্য রান্না হচ্ছে। দাদা আজকে থাকবে এখানেই, বহরমপুরে বাড়ি, সেখান থেকে সাইকেল চালিয়ে চলে এসছে দেখা করার জন্য। তো কেমন কেমন লাগছে দাদা বলো, তুমি আসলা যা?
হর হর মহাদেব দাদা, খুব ভালো লাগছে আপনার সাথে দেখা করে।
আচ্ছা আচ্ছা,
মানে আপনার বহুদিন ধরে ভিডিও দেখি আমি।
হুম
আপনি যে কোচবিহার থেকে আমাদের দক্ষিণেশ্বর কালীবাড়ি যাচ্ছেন ডন্ডি কাটতে কাটতে, এর জন্য বিরাট ধন্য আপনাকে।
হুম
সনাতন ধর্মের গর্ব, আপনি একটা বিরাট ভালো কাজ, পুণ্যি কাজ করছেন। আপনাকে মা কালী, বাবা ভোলেনাথ এগিয়ে নিয়ে চলুক।
হুম
হর হর মহাদেব, তার জন্য খুব কৃতজ্ঞ। তো আমরা চাইছি, আমার বাড়ি বহরমপুর নতুন গ্রাম লালবাগ সন্ন্যাসীডাঙ্গা থেকে আমি এসেছি সাইকেল চালিয়ে। এই দাদার সাথে দেখা হয়েছে, এই আছে শিবপুর টোল পেজালে। এইখানটাতে আমি বহরমপুর থেকে ওই নতুন গ্রাম থেকে এসেছি এই দাদাকে আমি হেল্প করতে। তো যতটুকু পারি আমি হেল্প করতে এসেছি। এবং আমার বহরমপুরবাসী, রেজিনগর, পলাশি, নদিয়া, কৃষ্ণনগর যত হিন্দুবাসী ভাই বহিন আছে তাদেরকে জানানো যাচ্ছে যে দাদা, আমি অনুরোধ করে বলছি হাত জড়ো করে, এই দাদাকে যাতে সবাই একটু হেল্প করো, যেখানে দেখবা সেখানে যাতে একটু হেল্প করো। দাদা, আমরা কি করলাম জীবনে, কিছু নেই। এই দাদার জন্য কৃতজ্ঞ, যাতে অনুরোধ করে বলছি দাদা, একটু যতটুকু পারবা একটু হেল্প করবা এই দাদাকে। এই দাদা কোচবিহার থেকে দক্ষিণেশ্বর কালীবাড়ি যাচ্ছে, 750-800 কিলোমিটার রাস্তা ডন্ডি কাটতে কাটতে, পায়ে হেঁটে না, 8 মাস 9 মাস ধরে এই রাস্তায় দাদা মায়ের জন্য পুরো দিনটা সব দিয়ে দিয়েছে। তো এইটুকু হেল্প আপনারা অনুরোধ করে বলছি, যে যতটুকু পারবেন, যেভাবে পারবেন একটু এই দাদাকে হেল্প করবেন। আমি এক মিনি ট্রাক ড্রাইভার বলছি, আমি নিজের কাজ কামাই করে এসে দাদাকে বাড়িতে পরিবার ছেড়ে এসে আমি এখানে এসেছি, এই দাদার সাথে দেখা করে হেল্প করছি। এই দাদার জন্য আমি বিরাট কৃতজ্ঞ করছি এবং ভগবানের কাছে আমি চাইছি এই দাদা যাতে আরও এগিয়ে চলুক, আমাদের সনাতন ধর্মের জন্য আরও অনেক কিছু যাতে করুক। এই দাদার জন্য আরও আমাদের বহরমপুরবাসী, রেজিনগর, পলাশি যত দাদা ভাই ভিডিওটা দেখবেন তাদের যে অনুরোধ রইল যাতে ড্রাইভার, মিনি ড্রাইভার যে যেমন করে পারবেন, মানুষ বাসিন্দা যে যেমন ব্যক্তি, টোটোওয়ালা, রিক্সাওয়ালা, এই দাদা ভাইকে একটু হেল্প করো। দাদা নমস্কার, আমি দাদা এই বলে বক্তৃতা শেষ করছি।
হ্যাঁ, তো যাই হোক, দাদাকে ধন্যবাদ। দাদা অনেক কিছু বললো। তো যাই হোক, সবাই, আমি তো সবার কাছেই বলেছি, সবাই আশীর্বাদ করো যেন সুন্দরভাবে পৌঁছতে পারি।
অনুরোধ রইল, এই দাদা এসছে ধলা থেকে, এই দাদার বাড়ি, এই দাদা ধলা ধলা মানিকপুরে বাড়ি।
আর এই দাদাকে তো সবাই চেনে, এই যে অশোক দা তো আছেই এখানে, দাদাকে সবাই চেনে অবশ্যই।
ঠিক আছে।
অশোক দা শেখদিঘি থেকে আমার সাথে আছে, দক্ষিণেশ্বর অবধি যাবে খুব সুন্দরভাবে, দুই ভাইয়ের মতো আমরা যাচ্ছি, খুবই ভালো লাগছে।
আর ঠিক, আর এই দাদার জন্য আমি উদ্দেশ্য করছি, অনুরোধ করলাম যাতে এটা সবাই আমার ভিডিওটার অনুরোধ রাখিয়েন এবং সম্মানটা একটু রাখিয়েন, এই দাদাকে হেল্প করিয়েন, অনুরোধ করলাম।
আর তারপরেও ভক্তবৃন্দ আসে আরো অনেকে। তো যাই হোক, ভিডিওটি অনেক বড় হয়ে গেল বন্ধুরা। দেখার জন্য, ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক।
তো হর হর মহাদেব, জয় মা কালী।
হার হার মহাদেব, জয় মা কালী, জয় শ্রীরাম।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।